আমরা দুটা গরু কিনলাম। এই যে একটা আমার তো যেতে ডর করছে, গুতা মুতা দিলে। এই গরুটা 1,10,000 টাকায় কিনলাম। আর ও যে এটা কিনলাম 2,12,000 টাকা। সো এটা কদিন পালবো, তারপর কুরবানিতে বিক্রি করব। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে ওই গরুটা। ওই গরুটা রাজার মতো ভাব। ওই গরুটার নাম হলো রাজা। আর এই গরুটার নাম হলো বাদশা। এই গরুটা সব সময় এভাবেই শুয়ে থাকে। আর এটা দেখতেও সুন্দর। ওইটা বেশি ভালো লাগে, এটাও ভালো লাগে। আর এই যে জাহিদুল, জাহিদুল দেখতেছে গরু। এই যে গরুরই খাবার। সো এটা আমাদের গরু না, এটা হলো আমার নানিদের গরু। কুরবানি পর্যন্ত এগুলো পালবে, তারপর বিক্রি করার চিন্তা ভাবনা। ওটাকে আরেক বছর পালতে পারে। আর এটা তো এবছর সেল করা হবে। গরুগুলো খুবই সুন্দর আছে। গরুগুলো পাগলামি করে না, আমি আদর করছি। আবার ওটা বেশি পাগলামি করে ট্রাক থেকে নেমেই লাফালাফি শুরু করেছে। আর এটা ভদ্রভাবে এসে পড়েছে। সো দুটো গরুই ভালো। এই গরুর কোনো রোগ রোগ হয়নি এখনো। গরুগুলো এমনি ভালোই আছে, কোনো রোগ হয়নি। এই গরুগুলো শরীয়তপুর মনোরার হাট থেকে আনা। এই গরুটার নাক ফুরিয়ে দেওয়া হবে। আর এই গরুটা তো এমভাবেই থাকবে। গরুটার শিংগুলো সুন্দর।
এই যে বাচ্চা দাঁড়িয়ে গেছে।
যে বাচ্চা গরুটা দাঁড়িয়ে গেল। ভালোই আছে।